সুপ্রভাত, শুভ জন্মাষ্টমী সকলকে আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই কয়েকটা দিন ছেলে বৌমার সঙ্গে ভিয়েতনাম ট্যুরে গিয়ে খুব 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 আনন্দ করেছি। ওখানের যে প্রাকৃতিক সৌন্দর্য প্রাণ ভরে উপভোগ করেছি। আর প্রাণ ভরে উপভোগ করবো বলেই এবার আর কোনো ব্লগের চাপ নিইনি। ছেলে বৌমারা তো ব্লগ করছিলই, ওরা ওদের ব্লগে যতটা ওদের সাধ্য ততটা আপনাদের কাছে এক্সপ্লোর করেছে এবং আপনারাও নিশ্চয়ই সেটা দেখে খুব আনন্দ উপভোগ করেছেন। গতকাল ফিরে এসেছি, ফিরে আসার পরে বাড়ি চলে এলাম, কারণ বাড়িতে না এলে শরীরটা ঠিক করা যাবে না। আমাদের পাড়ায় গতকাল জন্মাষ্টমী পূজা হয়ে গেছে। আজকে একটু খাওয়া দাওয়ার আয়োজন ওরা করেছে। তা দুপুরবেলায় ভাবছি ওখানে গিয়ে আজকে একটু বন্ধু বান্ধব পাড়ার লোকজন মিলে একটু খাওয়া দাওয়া ওইখানেই করবো। পূর্ণিমাকে আজকেও রিলিফ দিয়ে দেবো, রান্না করার দরকার নেই, ব্রেকফাস্ট করে তারপরে একটু রেস্ট ফেস্ট নিয়ে 11টা 12টার সময় পাড়াতে গিয়ে ওখানে খাওয়া দাওয়া করে গল্প টল্প করে তারপরে ফিরে আসবো। আজকে মেয়ের বাড়ি জন্মাষ্টমী পুজো করে, আমাদের বাড়িতেও একসময় হতো তিনি থাকতে, তা তিনি যাওয়ার পর থেকে আমি মোটামুটি আমার পক্ষে সম্ভব না বলে আমি বন্ধ করে দিয়েছি। নিত্য পুজোটা করি, মেজাবাবু আছে, পূর্ণিমা আছে, এদের সাহায্য নিয়ে নিত্য পূজাটা আমি এখনও চালিয়ে যাচ্ছি। যাই হোক, আবারও বলি, সকলেই ভালো থাকবেন। 7:15 আমার স্নান কমপ্লিট হয়ে গেল। এরপরে একটু চা করব, চা খেয়ে তারপরে একটু এক্সারসাইজ করব। 8:45 বাজলো, আমার শরীরচর্চা হয়ে গেছে। পূর্ণিমা এলো, হাতের ব্যথা কমেছে? কমেছে? নিয়ে ওটসের রুটি করছো? নাহলে আমি করতাম আজকে। যাই হোক, যাবে নাকি? বেশ, দয়ার একটু দেখি, একটু ফল পাই যদি নিয়ে আসি। আর দুপুরে আজকে রান্না করার দরকার নাই, আজকে ওই পাড়াতে যেতে বলেছে, ওখানে একটু প্রসাদ খেয়ে নেবো জন্মাষ্টমীর আজকে। তা তুমি কি খাবে? তাহলে একটা টিফিন কাটি রেডি করে রেখো, পাঠিয়ে দেবো, ঠিক আছে? আর একটু দেখি, একটু ফল যদি পাই নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডাব দেবো নাকি? ভালো কচি মতন আর ডাব খাবেন না?
না ডাব না, আপেল দাও।
ভালো কচি জলবালা, খালি পেটে তো ডাব খায়।
ডাব এই সকালবেলা খালি পেটে খাবো না, না না না, ও পরে খাবো। এখন আর আপেল দিয়ে দাও আর কলা দিয়ে দাও, ব্যাস তাহলেই হবে। আপেল নিলাম, কলা নিলাম, আর ওই আনারসটা নিলাম।
আর ওইদিকে দেখান, আরো কি কি ফল আছে দেখান এগুলো।
ফল তো এগুলো সব তোমার আছে, আমি জানি। ফল তো আছে খাওয়ার লক্ষ্যই। এই এখন কদিন চলে যাবে। চলে গেল নাকি? না। ও মায়ের শরীর কেমন গৌতম? ঠিক আছে। আনারসটা কালকে খাওয়ার মতন, আজকে হবে না বললো, বললো কালকে খেলে ভালো হবে। কিন্তু কালকেই তারা ব্যবস্থা করবে। আর কলা নিয়ে এসছি, খাবে। এই ওটসের রুটি, ডিম, শসা আর দই।
আবার আগে
আর কি বলছো?
আলু চচ্চড়ি দেবো কেন?
আলু চচ্চড়ি, মানে আলুর তরকারি না চচ্চড়ি?
আলু দিয়ে একটু ডাল দিয়ে লঙ্কা দিয়ে।
ও দেখি অল্প একটু দিও, টেস্ট করে দেখবো একবার। আমি যে এসছেন বছরে একবার করে আসেন আমার বাড়িতে, মিসেস থাকলে চা খাওয়ানো তো আজকে আবার পূর্ণিমাও নাই, যদিও উনি চা খান না, একবারই আমার বাড়িতে আপনি চা খেয়েছিলেন। যাই হোক, আশীর্বাদ করুন যেন শরীর স্বাস্থ্য ভালো থাকে। হ্যাঁ, আপনি আসেন, এটাই আমাদের শান্তি। এবং আমার ঘরে এসে আপনি পদধূলি পড়ে। আজকে একাই এসছেন?
হ্যাঁ, আর কোথা পাবো কোথা বললাম, জীবন তো কেটে গেল।
বেশ, আসুন তাহলে। হ্যালো, এটা ও ঠিক আছে। এইটা এটা একবার সেই বুলেটের মতন হতে হবে।
আর কমে গেছে, কমে গেছে অনেক।
হ্যাঁ, কমে গেছে। তোমার বেড়েছিল কবে? আমি তো এরকমই দেখি, তুমি এখন হ্যাঁ একদম সেই ইয়ের মতন থাকবে, এখন এটা একবার লোহার মতন হতে হবে। মা ঠিক আছে? শিশিরদার সঙ্গে এই রিটার্নের সব কথাবার্তা সব হলো। আমাদের কবে সাবমিট করবেন?
ওই সেপ্টেম্বরই হবে।
সেপ্টেম্বরে হবে তো, সেপ্টেম্বরে রিটার্ন সাবমিট করতে হবে, ওই নিয়ে বসেছিলাম। আর এই যে ভাইটি চলে এসছে, ভাইকাম বন্ধু সোনা গোদা, হঠাৎ হঠাৎ করে খোঁজ নাই খবর নাই, হঠাৎ দেখছি ঘরে ঢুকি।
না, আপনি তো বাইরে ছিলেন, খবর নিয়েছি। হ্যাঁ, জানতাম।
আসলে এক মুশকিল হয়ে গেছে, আমার খবরগুলো পেয়ে যাচ্ছে, দিয়ে আর ফোনটি আর করছে না।
হ্যাঁ,
যেই জিজ্ঞেস করছি আপনাকে তো রোজই দেখি।
না, আজকে গেলে পরে একটু দেখা হবে, একটু দেখা করে আসি।
হ্যাঁ হ্যাঁ
আপনি নিচে থেকে উপরে এসছেন আর আমিও এসছি।
হ্যাঁ, নে বলো, তুমিও তো বেশ চ্যাংড়া চ্যাংড়া, বেশ ভালোই লাগছে তোমাকে।
না না, আপনাকে যেটা লাগছে আর কি সেটা বললাম আর কি।
আমাকে কি লাগে?
মানে ও বলতে যাচ্ছে যে ও
গ্লেজটা দারুণ, ইয়ে, মানে 10 বছর বয়স কমে গেছে দাদা।
যে অবস্থা আছে, আপনাকে ইজিলি ফুটবল মাঠে নামানো যায়।
10 হ্যাঁ নামানো যাবে। এই যে এই চেহারা দেখে আমাকে বলছে ও ফুটবল মাঠে নামাবে। তাই এবারে এদের সঙ্গে মিশতে পেলে এমনি চ্যাংড়া হয়ে যাব। আর যার জন্য চেষ্টা করি, কিন্তু এই বানরগুলো এত ব্যস্ত হয়ে গেছে
হ্যাঁ, একটু ব্যস্ততার মধ্যেই চলছে।
নিয়ে এদেরকে সঙ্গটা পাচ্ছি না, বুঝলেন? এরকম
একমাত্র এই বুড়োটারই পাচ্ছে।
না, বুড়োটাকে পাচ্ছি, বুড়োটা তো আছেই সবে তো নীলমণি। আর এইগুলো মাঝে মাঝে আগে যোগ দিত, আমরা চ্যাংড়া হয়ে উঠতাম, কিন্তু এখন আর যোগ দিতে চাইছে না।
হ্যাঁ, সময় বের করছি এবার আস্তে আস্তে।
তাহলে একটা প্রোগ্রাম করে দাও,
তবু ভাই
হ্যাঁ
তবু
এই 2-4 দিনের মধ্যে একটা প্রোগ্রাম করো। আমরা দুজনে রেডি, একবার ব্যাগ গুছানো রেডি।
দুজন।
তারপরে তো বাংলাদেশ আবার তোমার সঙ্গে তো যেতে হবে।
হ্যাঁ, বাংলাদেশ একবার যেতে হবে।
হ্যাঁ, প্রোগ্রাম করে ফেলো।
অস্থির পরিস্থিতি চলছিল, ওই জন্য চুপ করেছিল।
হ্যাঁ হ্যাঁ, সে তো জানি, কারণ আমি তো বলেও এসেছিলাম যে আমরা আবার আসছি।
বাংলাদেশ অনেকটা মানে ঠিকঠাক হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, আস্তে আস্তে ঠিক।
আসলে এটা তো পলিটিক্যালে চলে গেল। অ্যাকচুয়ালি যেটা ইয়ে ছিল সেখান থেকে
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে সাধারণভাবে কিছু আর হবে না, সব পলিটিক্যাল নেতারা যেভাবে চলছে দেশ সেইভাবে চলছে, আমরাও সেইভাবে চলবো।
শুনুন, ওখানে যে ছেলেটা আমাদের জন্য মহাবারণ, আর একটা হচ্ছে ব্রাহ্মণ, ইয়ে মহাবারণটা
ইকবাল আর শুভ্র।
ইকবাল,
ইকবাল, ইকবাল ঈদের ছুটি ক্যান্সেল করে ওর সঙ্গে কিন্তু আমাদের আলাপ পরিচয় নেই।
ইকবাল ইকবাল
ও যেহেতু ওই কম
এই যে কালকেও মেসেজ করেছে, রোজই কথা।
বাংলাদেশের মানুষ সত্যি খুব অতিথি পরায়ণ।
কম পূর্ণিমা আসছি।
এই যে প্রোগ্রাম এখনো হলো না, যাই হোক একটু অসুবিধাই হয়ে গেছে, দেখি তাহলে সেটেল করো। আরেকজন পার্টনার পেয়ে গেছি, পুরনো পার্টনার। বেশ, আসুন তাহলে, আমি আর নামছি না। 1:30 বাজছে, এই এতক্ষণে সব ফাঁকা হলো, আমার আর আজকে আর যাওয়া হলো না। ভাইপোকে ফোন করে বলে দিয়েছিলাম, আর ওখানে বন্ধুকে বলে দিলাম যে একটু যেতে পারছি না, ব্যস্ত আছি, নিয়ে খাবার চলে এসছে। বাবা রে, দু টিফিন গাড়ি দিয়ে দিয়েছে,
একটা 1:45 বাজে।
একটা পূর্ণিমার একটা আমার। পূর্ণিমা কই? পূর্ণিমা, পূর্ণিমার আমার খাবার পাঠিয়েছে, খিচুড়ি, আমরা চাটনি, পায়েস আর এই যে লাবড়া, এই একটা তরকারি, এই একটা তরকারি। পূর্ণিমার এখন কাজ শেষ হয় না, পুজো দিচ্ছে। আমি ওই জন্য 1:30 বেজে গেছে, ওই জন্য খাওয়া দাওয়া করে নিলাম। এই যে হ্যাঁ, জন্মাষ্টমীর প্রসাদ, খিচুড়ি প্রসাদ দারুণ খেলাম, খুব তৃপ্তি করে খেলাম। এই যে এটা পূর্ণিমার জন্য রইল। আমরা চাটনি আমি খাই না, কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি একটা আমরা খেয়েছি, একটুখানি পায়েস নিয়েছিলাম। 6:35 বাজছে, আমি এতক্ষণ ব্লগটাকে এডিটিং কমপ্লিট করলাম, এবারে আপলোডে চাপাবো। এরই মধ্যে স্নানটা সেরে নিয়েছি। এবারে পূর্ণিমা এসছে, একটু মুড়ি টুড়ি বানাচ্ছে। ওই রে পূর্ণিমা, হলো কি বানালে? আলু আলু ভাজা,
আলু সিদ্ধ করে।
আলু সিদ্ধ করে ভাজা, বেশ। যে খিচুড়িটা বেশ ভালোই খেলাম দুপুরে, খেয়েছিস?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে না? আমরা চাটনি অনেকদিন পরে খেলাম, আমি একটা আমরা খেয়েছি। রেডি, 7টা বাজলো। আর পূর্ণিমা, রাত্রে কি করছিস?
রুটি হলো আর ডালের বড়া বেটে তরকারি করছি,
হ্যাঁ, ডালের বড়া। কি ডাল?
মুসুরি ডাল।
মুসুর ডাল। ও, কেন অড়হর ডাল করো না কেন?
ওটা ভেজাতে হতো।
তা ভেজা দেয় তো আগে থেকে প্ল্যানিং করতে হয় তো। 7:15 বাজলো, যাই একটু
ওটাই তো, তার জন্যই তো, তার জন্যই।
অবসর ঠিক ঘুরে আসি। আরে তোর কিছু আনতে হবে নাকি আনাজপাতি?
হ্যাঁ,
সবজি তো সকালে নিয়ে আসবো, এমনি মুদিখানা।
কিছু লাগবে না, কিছু লাগবে না, কিছু লাগবে না।
হ্যাঁ, কি সব আছে? বেশ, ঠিক আছে।
ওই তেলটা নাই, ওই গুড নাইট তেলটা
কিটা গুড নাইট তেল নাই?
না,
মাঝখানে এনেছিলাম মনে হচ্ছে, আমি দুটো এনেছি, আমার মনে পড়ছে কোথায়।
একবারই নাই।
না, একবারে নাই।
এটা একটা বোতল রয়েছে।
ও ওই তো, তাহলে ওইটা লাগিয়ে দাও, তাহলে আর এখন আনছি না। আরে সুহানা, কি ব্যাপার, তোকে বলেছি না এসে উপরে চলে যাবি?
15,500, 15,500 টাকা আর সেন্টার
হ্যাঁ, বাবা, তুই কি কম্পিটিশন দিয়ে ঢোকা হচ্ছিস নাকি?
কম্পিটিশন
হ্যাঁ, আরে দেখ সোজা হয়ে হাঁটবি, পিঠ বেঁকে যাচ্ছে কেন? হ্যাঁ, আসলে ব্যাগ ছোট থেকে ব্যাগ বয়ে বয়ে,
তোর একটু হালকা আছে, স্কুলে যায় তখন একটু ভারী হয়ে
হ্যাঁ হ্যাঁ, তখন ভারী হয়, নিয়ে ওই এরকম করে হাঁটাটা অভ্যাস হয়ে গেছে আর কি।
অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, সে পাহাড়িয়াদের মতন, পাহাড়ের যারা ইয়ে থাকে তারা দেখবে একটু ঝুঁকে হাঁটে।
ভালো।
হ্যাঁ, ব্যাগগুলো ওজন হয় না।
সেই টিফিন থাকে, জলের বোতল থাকে, বই খাতা সবই তো থাকে।
হ্যাঁ
আর আমরা তো
হ্যাঁ, আমাদের তো একটা
আমরা তো জলের বোতলও নিয়ে যেতাম আর টিফিনও নিয়ে যেতাম।
টিফিনের কোনো কারবারই ছিল না। আজকে দুপুরবেলা একদম সলিড ঘুম দিচ্ছি, শরীর এখন ফ্রেশ হয়ে গেছে। এই কদিন ধরে ঘুরে ঘুরেছিলাম বুঝলে, মানে ঘোর মানে কি একটা ঘোরে ঘুরছি আর কি, যা দেখছি সবই তো ভালো লাগছে।
ক্লান্তি।
হ্যাঁ, নিয়ে আজ দিয়ে রাতের দিকে ঘুমোচ্ছি, ঘুম ঠিক মতন হচ্ছে না।
হ্যাঁ, চোখে ভাসছে, এটা সেটা কি দেখলাম মনে করতে পারছি না ঠিক মতন, ভুলে যাচ্ছি। হ্যাঁ, কারণ ওখানকার নাম ঠামগুলো তো সব অন্য রকমের না। যে আজকে দুপুরবেলায় একবারে এই ঘন্টাখানেক ঘুমিয়েছি, একদম উঠেই বুঝলাম যে আজকে শরীরটা। অনুকূল বাবু, সরকার বাবু, বাস ঠিক আছে। আর কই
গোকুল নাই মনে হয় রে, মনে হয় যেন।
গোকুল নাই? হ্যাঁ এলাম। বলো পল্টুদা, ঠিক আছে? এই দোকানটা কি উদ্বোধন করলো নাকি? কালকে হয়েছে? ও, জন্মাষ্টমীর দিন। এখন অরিজিনাল ঠেক নাকি?
তাহলে আমাদের যেখানে আমাদের ঘরটা ছিল আর কি,
ওই ঠেকে যাবে?
না, ওটা তার হবে না, আমাদেরকে দেবে না।
আচ্ছা আচ্ছা।
কোথায় গেছো মা বেটাতে? ইয়েতে কি বলে ওই
বেড়াতে গিয়েছিল?
হ্যাঁ, হাওড়া ইয়ে আছে না, ওই কি বলে, কি মঠ যেন বলে, বেলুড় মঠ, বেলুড় মঠ।
বেড়াতে গেছে? হুম, বেলুড় মঠে। হুম, করো, সিট ফাঁকা হয়েছে। বললি চা বললি? বাহ, ঠিক আছে আসমান, ওকে ওকে।
ওদের একজন নেতার কারণেই আমরা আজকে।
দেখি ভিয়েতনামের ইয়ে দেখলি? হ্যাঁ, কেমন লাগছিল? ভালো লাগছিল। বেশ, তো চাটাও তো ভালো, তুইও ভালো, চাও ভালো, আমরাও ভালো। মানে উঠে চলে যাচ্ছিলাম, ঠ্যাক বন্ধ হয়ে গিয়েছিল, দিয়ে বাড়ি যাচ্ছে যেতে যেতে হঠাৎ খেয়াল হলো চা খাওয়া হয় নাই, দিয়ে আবার সবাই মিলে এলাম।
কেউ আসে না, আমরা আসে না, কেউ আসে না।
হ্যাঁ তাই
গোকুল তো সেই দিকেও পাত্তা নেই।
গোকুল মানে নাই নাকি রে গোকুল?
গোকুল মনে হয় নাই।
ও শরীর ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
আজকে তো রুটি আর মুসুরির ডাল, আলু, মুসুরির ডালে বড়া করে আলু দিয়ে তরকারি সবজি, ঠিক আছে, হবে তো?
হ্যাঁ, তরকারি। হ্যাঁ,
আর ওই যে কলা রয়েছে, ব্যাস কলা খেয়ে নেবে তুমি, আমি তো রাতে কলা খাবো না, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে এখন ঘড়িতে সময় হচ্ছে 9:05। আমরা এরপরে হাত মুখ ধোবো, খাওয়া দাওয়া করবো, আর এরই সঙ্গে সঙ্গে আজকের মতন কর্মকাণ্ড আমরা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবে।
Good night.
Good night.